Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 16ই জুন, সোমবার, বাজে এখন ওই সকাল 8:30টার মতো। সকালবেলা যা যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে এই রান্নাঘরে চলে এসেছি তাড়াহুড়ো করে। চাউমিন দেখলেই পেলে সেদ্ধ করলাম, ঠান্ডা করে একটু রেখে দিলাম তেল মাখিয়ে। এবার চাউমিনের সমস্ত কিছু জোগাড় করব। সমস্ত কিছু বলতে নর্মালি আলু পেঁয়াজ দিয়েই করব, হলুদ দিয়ে, যেরকম ঘরোয়া আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি সেরকমই। তো একটু আলু কাটবো, পেঁয়াজ কাটবো আর কাঁচা লঙ্কা কাটবো। তো এই দিয়েই চাউমিন করবো, কারণ তাতানের আজকে স্কুল আছে। আর আজকে স্কুল কিন্তু ওদের ডে স্কুলই হবে, মানে আজ থেকে আবার ডে স্কুল করে দিয়েছে। মাঝখানে তো দু একদিন ওই অনলাইনেও হলো অফলাইন হলো, দুটো মিলিয়ে হলো, আর মর্নিংয়ে হয়েছিল যেহেতু প্রচণ্ড গরম ছিল। কিন্তু এখন কিন্তু আবার নর্মালি যেরকম ডে স্কুল হয় তো সেরকমই হবে। ওকে যখনই জিজ্ঞাসা করবো টিফিনে কী দেবো, ওর ওই একটাই কথা আসে, চাউমিন দাও। ও চাউমিন স্কুলের টিফিনে, বাড়িতে অতটাও দেখি না বায়না করে, কিন্তু স্কুলে যাওয়ার হলেই টিফিন দেওয়ার হলেই ও চাউমিনের কথাটাই বলে। তো ওদিকে চাউমিন বসিয়ে দিয়েছি, হচ্ছে মাঝে মাঝে নাড়াচ্ছি, আর এদিকে ওকে ছাতু গুলে দিলাম। আজকে তাতান অনেক সকালে উঠেছে, 6টা 6:15 নাগাদ অ্যালার্ম দিয়ে উঠেছে। উঠে দেখলাম আজকে যোগা টোগা করলো, সমস্ত কিছু প্রপারভাবে মেনটেন করলো, স্নান হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এখানে এখন স্কুলের জন্য রেডি হবে। তো ওকে বললাম কি, তুই তো আগে বেলা করে উঠতিস, তাই সকালে খেয়ে যেতে পারতিস না, কিন্তু এখন তো সকাল সকালে উঠেছিস, এই এত সকালে উঠে এই এখন এত বেলা করে একটু ছাতু খেয়ে গেলে হয়, একটু ভাত খেয়ে যেতে পারতিস গরম গরম। বলছে না না আমি পারবো না, ছাতুই দাও। তো ছাতু একটু একটু আমি মোটা করেই দিলাম। তাতান বেরিয়ে যাওয়ার পর আমি এই যে পূজাও কাজ করে চলে গেছে, কিছু বাসন এখানে রয়েছে, কিছু বাসন এখানে রেখেছি, এগুলো এখন জায়গা মতো রাখবো। টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, ঘরদোর মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এই যে এখন কিন্তু বেশ ভালো জোরে বৃষ্টি নামলো, বৃষ্টিটা দেখেও যেন শান্তি লাগছে জানো তো। এই এত পোড়া গরমের মধ্যে একটু বৃষ্টিও কি যে ভালো লাগছে। যদিও কালকে বৃষ্টি হয়ে ওয়েদারটা ওই কিছুটা হলেও একটু স্বস্তি মিলেছিল, তো আজকে সকালবেলা উঠে দেখি আবার রোদ উঠেছে, কিন্তু এখন আবার যাক বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে বেশ। বৃষ্টি জিনিসটা খুব সুন্দর। তোমাদের মধ্যে একজন বলেছো তোমার জন্যই তো বৃষ্টি হচ্ছে না, তুমি বৃষ্টি হলেই বলো আর পাচ্ছি না, এত বৃষ্টি এত বৃষ্টি, জামা কাপড় শুকাচ্ছে না, তোমার জন্যই তো বৃষ্টি হচ্ছে না। যদি এটাই হতো যে আমার জন্য বৃষ্টি হচ্ছে না আর আমার জন্য বৃষ্টি হচ্ছে, তাহলে একদম চুটকি মেরে আমার যখন যেটা ইচ্ছা তখন সেটা করে ফেলতাম। এই খুব বৃষ্টি হচ্ছে বলতাম এই বৃষ্টি থেমে যা, থেমে যেত। আবার জামা কাপড় আবার শুকিয়ে বলতাম এবার বৃষ্টি পড়, পড়তো।
আমরা মানুষরা এরকমই, আমাদের সুবিধা মতো আমরা চাই, কিন্তু সেটা কি হয়? যারা রাস্তাঘাটে বেরোচ্ছে পোড়া গরমের মধ্যেও যদি বৃষ্টি পড়লে অসুবিধা হয়, তারা হয়তো বলবে এই একটু পরে বৃষ্টিটা পড়, আমি বাড়ি চলে যাই, এখন বৃষ্টি হোস না, আমার জিনিসগুলো নষ্ট হবে কিংবা যাই হোক। যারা ঘরে বসে আছে আমাদের মতো, তারা হয়তো বলবো না বৃষ্টি হোক বৃষ্টি হোক। আমরা প্রত্যেকটা মানুষ আমাদের সুবিধা মতো জিনিস হতে চাই, মানে পেতে চাই আর কি, কিন্তু সেটা কি হয়? আমার যখন জামা কাপড় শুকাবে না তখন তো আমি বলবোই যে জামা কাপড় আমার শুকাচ্ছে না, টানা বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। আবার যখন গরম পড়বে তখন এটাও বলবো। শুধু আমি কেন, আমার মতো অনেকেই বলে, কিন্তু তাদের কথা মতো কি হয়? হয় না। দেখি চলো, ভালো বৃষ্টি পড়ছে, এবার বাসনগুলো জায়গা মতো রেখে দিই। সকালে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে, আর সকালে তো আমার খাওয়া হয়েই গেছে। তাতানের জন্য যে চাও করেছিলাম, আমার জন্যও একটু করেছিলাম, আর পূজাকেও একটু দিয়েছি। তো আমি খেয়ে দিয়ে নিয়ে ভিডিওর কাজ সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাঘর ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে এইবার আমি রেডি হয়ে বেরোচ্ছি, যাবো একটু ব্যাংকে। কারণ আজকে রান্নার খুব একটা চাপ নেই। ইন্দ্র বলেছে আজকে আসতেও পারে না আসতে পারে, কোনো ঠিক নেই। আর যদিও বা আসে, বলেছে তুমি যা করবে তাই খাবো। কাজেই তেমন কিছু রান্নাবান্না আজকে আর করবো না। ও না থাকলে আর রান্নার তেমন একটাই থাকে না। দেখি যাচ্ছি একটু ব্যাংকে, ব্যাংকের কাজটা সেরে এসে আগে স্নান করে নেবো, কারণ রোদ থেকে আসবো তো, আর রান্নার যেহেতু চাপ নেই। স্নান করে এসে দেখবো যে কীরকম সময় আছে, কি আছে না আছে, সেই বুঝে রান্না করবো। আর কিছু নাও করতে পারি, দেখি সেরকম হলে ডাল ভাত বসিয়ে দেবো। তাতানও স্কুলে গেছে, ও স্কুল থেকে সেই আসবে বেলাতে, কি খাবে না খাবে, কাজেই ডাল ভাত পরে বেলাতে বসিয়ে দেবো, এখন আর কিছু করলাম না। আগে যাই বাইরের কাজটা সেরে আসি, পরে গেলেও চলতো, মানে অন্য দিন আর কি, কিন্তু আজকের দিনটাই বাদ বেছে নিলাম, কারণ যেহেতু রান্নার চাপটা নেই। অন্য দিন গেলে কী হবে, আবার রান্নারও ব্যাপার থাকবে, ব্যাংকেরও কাজ থাকবে। কাজেই আজকে যখন একটু ফাঁকা আছি, আজকেই ব্যাংকের কাজটা সেরে আসি। আর যদি দেখি আসার সময় মুদি দোকান খোলা থাকে, তাহলে একটু তাতান যায়, ওকে দিয়ে আনাতে পারি, কিন্তু আমি যখন বেরোচ্ছি তো যদি দোকান খোলা পাই যাতায়াতের পথে, তো কিছু জিনিস হাতে করে নিয়ে চলে আসবো। ব্যাংকের কাজ তো হয়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আগে বৃষ্টিতে ভিজেই চলে যাই, দাঁড়ানো না। এসছি, বৃষ্টি হয়নি, বৃষ্টি কমে গেছে। আসার সময় দোকানের জিনিসও নিয়ে আসলাম, বেশি কিছু না, অল্প। এসে হাত পাটা একটু ধুয়ে নিয়েছি, জামা আর ছাড়িনি, এটা পরেই রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্নাবান্না সেরে একেবারে স্টার্ট করে আসবো, আর এই কুর্তিটাও কেচে দেবো। আর রান্না বলেছিলাম যে ডাল ভাত করবো, কিছু করবো না, তারপর ভাবলাম কি না, ইন্দ্র আবার বললো হ্যাঁ আসবে, ঘন্টাখানেক বাদে আসবে, তো রান্না করতে বললো তুমি যা করেছো করেছো, নতুন করে কিছু করতে হবে না। কিন্তু ভাবলাম না, আসবেই যখন, শুধু ডাল ভাত খাবে বেচারা দুপুরবেলা, তো তাই জন্য একটু ডিমের ঝোলই করছি তাড়াতাড়ি করে, এটাই একমাত্র শর্টকাট, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর শুধু ডিমের ঝোলই করতাম, কিন্তু তাতান যেহেতু ডিম খাবে না, তার জন্য সোয়াবিন দিতেই হবে। তো এখানে একটু সোয়াবিনও সেদ্ধ করে নিয়েছি, 3টে ডিম সেদ্ধ করেছি, আর একটা ডিম রেখেছি অমলেট করব। মানে আমরা দুজনে দুটো দুটো করে, ঠিক আছে? আবার বলো না যে তাতান খাচ্ছে, বলছি না, আমি দুটো, তাতান এই ইন্দ্র দুটো ডিম, তো আমি একটা অমলেট খাবো, একটা ঝোলে খাবো, ঠিক আছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, অনেক কাজ এগিয়ে ফেলেছি। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে মশলাও করা হয়ে গেছে। পাতলা ঝোল করবো, তো তাই জন্য সব কিছু অল্প অল্প করে, মানে আদা রসুন কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটাই দিতে ভুলে গেছি, আদা রসুন পেঁয়াজ আর টমেটো পেস্ট করেছি। যাক চলো এবার ডিমের ঝোলটা ঝটপট করে ফেলি, তারপরে স্নান করতে যাব। তো আজকে না আমি সকালবেলা এই নুনদানিটা মেজে দিয়েছিলাম, ওপরটা বেশ একটু নোংরা নোংরা হয়েছিল, মেজে ধুয়ে ও জল ঝরে গেছে। এবার আবার নুন ঢেলে রাখলাম। এতক্ষণ রান্না করতে খুব অসুবিধা হচ্ছিলো, নুনটা ঢালা ছিল না, তো ওই টেবিলের ওপর যে নুনের এটা কৌটোটা থাকে ওখান থেকে নুন নিয়ে নিয়ে রান্না করছিলাম। তো এখন নুন ঢাললাম। আর সোয়াবিনটা একটু বেশি করেই দিচ্ছি, একটা প্যাকেট গোটা প্যাকেটই দিয়ে দিলাম, কারণ সোয়াবিন না আমারও খেতে বেশ ভালো লাগে। আর এখন দেখি ডিমের ঝোলের মধ্যে সোয়াবিন দিলে ইন্দ্রও খায়। আগে যখন বলতাম করবো, বলে না না করবে না, কিন্তু এখন আবার দেখছি যেহেতু মেয়ের জন্য দিতেই হয়, বাধ্যতামূলক, জিজ্ঞাসা করার কোনো অপশন নেই, দিতেই হবে। তো এখন দেখি ও ডিমের ঝোলের থেকে সোয়াবিন না নিয়ে খায়, আমিও ভালোবাসি খাই, আর তাতান তো সোয়াবিনই খাবে। তো পুরো একটা প্যাকেট সোয়াবিন প্লাস ডিম দিয়েই ঝোল হবে। বাবা কি তাড়াহুড়ো যে করলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এই যে ঝোল রেডি প্রায়, আর একটু ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখানে ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এবার একটু বসি যতক্ষণ না এটা হচ্ছে, এটা হয়ে গেলে তারপরে গ্যাসটা মুছবো, মুছে স্নান করতে যাব। যতক্ষণ না স্নান করবো না অস্বস্তি লাগছে, নাইটি পরে থাকে তো, এবার এই কুর্তি পরে রয়েছি, পরে কাজ করছি, তার মধ্যে এটা লাইট কালারের কুর্তি, এর মধ্যে যদি একটু তেল মশলার দাগ লাগে না, দাগ আর উঠবে না। অনেক সাবধানে সতর্ক সাথে কাজ করলাম। রান্না বান্না সেরে গ্যাসের জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে কিছুই তো করিনি, এই যে এখানে ভাত আছে আর সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকে রান্না। তাতান স্কুল থেকে এসে খানিকক্ষণ বসলো, তারপরে খেলো, খেয়ে দিয়ে এসে সঙ্গে সঙ্গে খায়নি, আমি বললাম কি খাবি না, বলছে না খিদে নেই। তো তারপরে সন্ধ্যাবেলা পড়া ছিল, পড়তে গেল। আর এই আইসক্রিম সেই যে কালকে রাত্রে ঢুকিয়েছি, আর সারাদিনে বার করার সময় পাইনি। ভেবেইছিলাম যে যখনই বার করব তোমাদের সাথেও শেয়ার করব, আর আমি নিজেও এক দেখব। তো জানি না কি হয়েছে, তবে এখানে যা যা জিনিস পড়েছে যদি আইসক্রিম নাও জমে ও এমনিই খাওয়া যাবে, তবু যদি জমে সুন্দর করে তাহলে একটু খুশি হবে আর কি। তো চলো দেখা যাক কেমন হয়েছে। খুব এক্সাইটেড, কারণ জীবনে কোনোদিন আমি আইসক্রিম বসাইনি, এই ফার্স্ট টাইম, তা আবার ম্যাঙ্গো আইসক্রিম। তো চলো দেখি খোলা যাক কেমন হয়েছে। জমেছে তো খুব সুন্দরভাবে, কিন্তু এবার আইসক্রিমটা কতদূর কেমন হয়েছে দেখি, দাঁড়াও একটু চামচ দিয়ে। না ভালোই কিন্তু বসেছে গো, দারুণ। এই যে আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, আমি ভাবতে পারছি না এত সুন্দর হবে, একদম সাকসেস। দারুণ সুন্দর আমের ফ্লেভার বেরিয়েছে আর সুন্দর বসেওছে। আর একটু মুখে দিয়ে দেখলাম একদম ফার্স্ট ক্লাস। যাকি চলো, সুন্দর হয়েছে। তো রেখে দিই, পরে খাওয়া যাবে। আজকে সোমবার, আজকে নিচে সবাই নিরামিষ খায়, কাজে আমার ফ্রিজের জিনিস কেউ খাবেও না, তো এটা থাক, কালকে দেবো নিচে। আইসক্রিমটা কিন্তু দারুণ হয়েছে। যাক ওরা আসুক দেখি, তাতানেরটা বলতে পারছি না খাবে কি খাবে না, কারণ ম্যাঙ্গো দেওয়া আছে না, তো ইন্দ্রকে টেস্ট করাবো। হ্যাঁ আমি তো অবশ্যই খাবো, আমি নিজে করেছি। তো বহুদিন পর আজকে একটু সন্ধ্যাবেলা চা খেতে ইচ্ছে করলো, তো এই জন্য চা আর এই যে বিস্কুট। আর আজকে খেপে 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 3-4 বার বৃষ্টি হয়েছে। বিকেলের দিকেও বেশ ভালো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তাতান বেরোনোর খানিকক্ষণ বাদে বেশ ভালো জোরে বৃষ্টি নেমেছে, মানে আমাকে জানলা বন্ধ করতে হয়েছে এতটা জোরে। তো ওয়েদারটা একটু হলেও ঠিকঠাক, কিন্তু গরম কম নেই, ভ্যাপসা নেই, একটা গরম আছেই। তাতান পড়ার থেকে আসার পরেই বলছে খিদে পেয়েছে, আমাকে খেতে দিয়ে দাও, তাড়াতাড়ি করে শুবো, আবার সকাল সকাল উঠবো। আর উঠেওছে অনেক সকালে, সেই 6টা 6:15টার সময়। আবার আজকে স্কুল গেছে, স্কুল থেকে এসে আবার পড়তে গেছে, একটু ধকলটাও হয়েছে। তো তাই জন্য আমি আটা মেখেই রেখেছিলাম ও আসার সঙ্গে সঙ্গেই। তো ওকে তাড়াতাড়ি করে আগে ওকে রুটি করে দিচ্ছি, তরকারি আছেই, ও ওটা দিয়ে খেয়ে নেবে। তারপরে ইন্দ্র যখন পরে আসবে, আমার আর ইন্দ্রটা গরম গরম ভেজে খাবো ওখানে। তবে এখন ওকে ঝটপট করে করে দিচ্ছি।
তো তাতানকে খেতে দিয়ে, তাতানকে দিয়েই আমি আবার আজকে একটা দুধের প্যাকেট আনিয়েছিলাম, একটা ম্যাগির প্যাকেট আনিয়েছিলাম। তো ম্যাগির প্যাকেটটা তো জায়গা মতো রেখে দিয়েছি, তো দুধটাও ভাবছি জাল দিয়েই রেখে দিই।
এখানে আটা মেখেছিলাম, খানিকটা তাতানকে করে দিলাম, আর বাকিটা রইলো। এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে, তাতানকে দিয়েই দুধ আর ম্যাগি আনিয়েছি আজকে। আর এখানে তাতান খেতে বসে পড়ে গেছে, আর ও খাচ্ছে আগের দিনের কচুর তরকারি অল্প একটু ছিল, আর আজকের সোয়াবিন, দুটো মিলিয়ে ঝুলিয়ে রুটি খাচ্ছে।
কচু, আমার ফেভারিট কচু খাচ্ছি। দুটো ফেভারিট খাবার আমার।
দুটোই ফেভারিট খাবার, দুটোই পছন্দ করে।
আজকে সয়াবিন সিদ্ধ খেতে পারলাম না।
হ্যাঁ, তখন তো।
তো আটার কৌটোটাও আজকে ফাঁকা হলো, তো আটাটাও ঢেলে রাখি। গতকালকে তো তাতানকে দিয়ে আটা আনিয়েছিলাম। তোমাদের মধ্যে কয়েকজন বলেছো এতটা ভারী জিনিসও ওকে দিয়ে আনানো উচিত না, ওর এখনও সেই বয়স হয়নি। তো ও ভারী জিনিসটা কিন্তু নিয়ে খুব একটা ওর বহন করতে হয়নি, কারণ দোকান থেকে নিয়েই ওখান থেকে রিক্সায় উঠে পড়েছে। আর বাড়িতে এসে তো আমাদের লিফট আছেই, জাস্ট একটুখানি হয়তো হাঁটতে হয়েছে। কাজেই খুব একটা যে ভারী জিনিসটা নিয়ে যে কন্টিনিউ ওকে অনেকটা হাঁটতে হয়েছে তা কিন্তু নয়। আর এটা তো আর সবসময় না, রোজ না, হয়তো মাঝে সাঝে হয়তো আনাবো। আর এদিকে একটা তেলের প্যাকেটও আগের দিন আনিয়েছিলাম, আগের দিন না সরি, তেলের প্যাকেটটা আর ডিম আজকে আমি দুপুরবেলা নিয়ে এসেছিলাম। তো তেলের বোতলও ফাঁকা হয়েছিল, তেলও ঢেলে রাখলাম। আর এদিকে আলু, আদা রসুন, পেঁয়াজ, এই কটা জিনিস হচ্ছে ইন্দ্র রান্নার ডিউটি। ও নিজেই বলেছে যে তোমাকে এগুলো আনতে হবে না, এগুলো আমিই নিয়ে আসবো। তো আজকে আলু আর আদা রসুন নিয়ে এসেছিলো, পেঁয়াজ আছে, পেঁয়াজ আনতে না করেছি। তো আলুর ঝুড়িটাও আমার ফাঁকা হয়ে গেছিলো, পেপারটাকে একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে আবার উল্টে পাল্টে পেপারটা পেতে আলুগুলোও রেখে দেবো। আর আদা আমি আনতে বলেছি অল্প করে, আদা নিয়ে এসছে অনেকগুলো। আমি বলেছি আদা এত আনবে না, আমাদের অত লাগে না, অল্প অল্প আনবে, শেষ হবে আবার আনবে, বেকার ঘরে এনে শুকিয়ে পুচিয়ে তো লাভ নেই। কিন্তু নিয়ে এসছে সেই কতগুলো আদা। তো যাই হোক, আলুগুলো জায়গা মতো রেখে দেবো, আদাটাও জায়গা মতো রেখে দেবো। আর রান্নাবান্না বলতে বললামই, এখন আর আপাতত কোনো কাজ নেই, তাতানের খাওয়া হয়ে গেছে। এখন মোটামুটি 10টার মতো বাজে। তো ইন্দ্র আসবে, তারপরে আবার একটুখানি রান্নাঘরে ঢুকে করতে হবে। তো এখন আপাতত একটু রিল্যাক্স।
তো সন্ধ্যাবেলা যখন অনেকক্ষণ বসেছিলাম তো ফোন দেখছিলাম, দেখতে দেখতে বেশ কিছু গ্যালারি সার্চ করলাম, পুরনো, অনেক পুরনো, বছরখানেক আগের, মানে ওই 15 16 10 বছর আগের কিছু ফটো আমার চোখে পড়লো আর কি। তো বেশ কিছু স্মৃতি মনে পড়ে গেল আবার, তাতানেরও ছোটোবেলার ফটো, আমাদেরও আগেকার ফটো, আর প্লাস আমাদের আগের বাড়িতে কিছু ফটো তোলা, মানে বাড়িটাও মনে পড়ে গেল, মানে এই সমস্ত কিছু পুরনো স্মৃতি মনে পড়লো। তো আমি তাই দেখছিলাম যে আগে আমার চেহারা কেমন ছিল আর এখন একটু কেমন হয়ে গেছে। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, দিদি তুমি তো মোটামুটি সব কিছুই খাও, খেতে ভালোবাসো, সব কিছুই মোটামুটি খাও, তা সত্ত্বেও তুমি নিজেকে এরকমভাবে ফিট রেখেছো কীভাবে? তো এখন আমি কিছুই ফিট না, এখন ধরতে গেলে মোটামুটি এখন আমাকে খুব মোটা এটাও বলা যাবে না, আর স্লিম তো প্রশ্নই নেই, স্লিম তো কোনো দিক থেকেই নেই। চেহারা একটু তো ভারী হয়েইছে আগের থেকে, তবে হ্যাঁ খুব মোটা বলা যাবে না, মোটামুটি ঠিক আছে। তবে আগের চেহারাটা আরও বেশি ভালো ছিল, কারণ আগে আমার খাটনিটা আরও বেশি ছিল। ওই সময় যেই সময়কার ফটো, কিছু ফটো আমি তোমাদের এদিকে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো এই ফটোগুলো 2015, 16, 17 এরকম সময়কার ফটো। তো শুধু আমারই ফটো আজকে শেয়ার করলাম। আর তোমাদের যদি আগ্রহ থাকে যে তাতানের ছোটোবেলার কিংবা আমার ইন্দ্রর আগের কিছু ফটো যদি তোমাদের ভালো ইচ্ছে করে দেখতে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। যদি বেশি কমেন্ট আসে তাহলে আমি তোমাদের সাথে সেই ফটোগুলোও শেয়ার করব। তো সেই সময় চেহারা আমার আরও রোগা পাতলা ছিল, তার কারণ ওই সময় আমার ধকলটাও খাটনিটাও বেশি ছিল। ওই সময় 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি করতাম, তারপরে আবার সংসারও একা হাতে সামলাতাম, মানে কোনো হেল্পিং হ্যান্ড ছিল না, একা হাতেই সমস্ত কিছু করা, প্লাস ছোটো বাচ্চা সামলানো, কারণ তখন তাতানেরও বয়স একদমই ছোটো ছিল আর কি। তো 10 বছর আগের মানে ওই 5-6 বছর বয়স তখন, তো কাজেই বুঝতেই পারছো। তো ধকল তো তখন একটু খাটনি হতো ঠিকই, কিন্তু চেহারাটা ঠিক ছিল। আর এখন আগের থেকে অনেক খাটনি কমে গেছে, তাতানও বড় হয়ে গেছে, নিজের কাজ নিজে তো করতেই পারে, প্লাস আমার কাজেও অনেক হেল্প করে। আর আমারও খাটনি এখন আগের থেকে অনেক কমে গেছে, তো চেহারা যার জন্য একটু পরিবর্তন এসছে। এছাড়া বয়সের একটা ব্যাপার আছে, বয়স বাড়ার সাথে সাথে চেহারা একটু পরিবর্তন হয়ই, তবে অনেকের আরও বেশি হয়, আমার অতটাও হয়নি। এটা কি বলতো, কিছুই না, ফিট রাখার আমি কোনো রকম চেষ্টাও করি না। আগে তো একটু যোগা টোগা করতাম, এখন সেটুকুও করি না, এনার্জিতেও কুলায় না, আর ভালোও লাগে না, সময়ও পাই না, যোগাটাও ছেড়ে দিয়েছি, করি না। আর খাওয়া দাওয়াটা একটু বলতে পারো যে হ্যাঁ আমি সব খেতে ভালোবাসি, কয়েকজন তো আমাকে রাক্ষস বলো, তো ঠিকই আছে, আমার কোনো আপত্তি নেই, কারণ সত্যিই আমি খেতে খুব ভালোবাসি, সমস্ত রকম খাবার খেতে খুব ভালোবাসি। তবে হ্যাঁ একটু লিমিট রেখে খাই, আনলিমিটেড খাই না, পেটে জায়গা রেখে খাই, বেশি পেট ভর্তি করে আইঢাই করে কখনোই খাই না, সে সকাল দুপুর রাত তিনবেলা যখনই বলো। আর কখনো খালি পেট রাখি না। অনেকে আছে কি যে মোটা হয়ে যাচ্ছি খাবো না, খালি পেট থাকবো, না খেয়ে থাকবো, ওতে আরও বেশি মোটা হয়ে যায়। খালি পেট কখনোই থাকা উচিত না। প্রচুর পরিমাণে জল খাই। আর এছাড়া আমি আর কোনো বাদবিচার করি না খাওয়া দাওয়ার দিকে, আমি সমস্ত কিছু খাই। কিছু কিছু মানুষের ধাঁচ আছে, বংশগত ধাঁচ, যে তাদের কিছু না খেলেও যতই তুমি মেনটেন করো, যতই জিম করো, যোগা করো, যাই করো, মেনটেন করো, তা সত্ত্বেও মোটা হবে, কারণ তাদের সেটা বংশগত ধাঁচ, তারা হাওয়া খেলেও মোটা হয়ে যাবে। আর কিছু কিছু বংশের ধাঁচ যতই তুমি খাও তাও তুমি মোটা হবে না। তো আমার বাপের বাড়ির বংশের ধাঁচ দেখতেই পেয়েছো, আমার বাবা মা, আমার ভাই, আমাদের সবাই একটু হালকা পাতলাই চেহারা, কেউই মোটা সোটা না। তো সেই ধাঁচটাই হয়তো আমার আছে। তো সেখান থেকে বরং আমার বাবা মা ভাইয়ের থেকে বরং আমি একটু মোটা। আমার মা তো আরও রোগা পাতলা, আমার বাবুও তাই, আমার ভাইও তাই, তা ওদের থেকে আমি আবার একটু মোটা। আর আমার এই শ্বশুরবাড়ির ধাঁচ হচ্ছে সবাই মোটামুটি হেলদি চেহারা। কথা মনে পড়ে গেলো যে কীরকম চেহারা ছিল, এখন মনে হচ্ছে ওই চেহারাটাই ঠিক ছিল, এখন একটু ভারী হয়েছে।
যাক তো চলো, ফটোগুলো দেখে কেমন লাগলো বলো। আমার নিজেকেই নিজে চিনতে পারছি না যে 10 বছর 12 বছর আগে আমি এরকম ছিলাম দেখতে, চেহারাটা, আর এখন এরকম হয়েছে। আবার 10 বছর পরে হয়তো আরও চেঞ্জ হয়ে যাব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.